আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়া আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি।
বাস না কে
তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম নতুন একটা ভিডিও। সকাল সকাল আজকের ভিডিওটা শুরু করলাম সকালবেলা সকাল। তো এখানে হলো গা এখন ছোট বোনকে নিয়ে আলাপ আলোচনা হবে, আর কি করবে না করবে সে তার উপরে একটা ডিসিশনের দরকার আছে। তো সেই আলোচনার উপরও আশা করি মনোযোগ সহকারে দেখবেন। আর আমরা এখন কোথায় কি
কেন
অল্প
করব সেগুলো আপনার মাঝে শেয়ার করব।
খাও।
তো সবাই কথা না বাড়িয়ে চলেন ভিডিওর মাঝখানে চলে যাই। তো এই তো সকালবেলা সকাল নাস্তা খাইতেছে শারিফা, দেখেন কি খাচ্ছে সে, দুধ দা পরোটা খাইতেছে।
না, দুধ দিয়ে পাউরুটি।
হ্যাঁ, দুধ দিয়া পাউরুটি।
প্রতিটা আমার আম্মু আনছে পাউরুটি।
আর সারাফাত খাইতেছে ডাল ভাজি দিয়া পরোটা। না, তুমি কি দুধ দা পাউরুটি মজা লাগে? হ্যাঁ শারিফা, হ্যাঁ মজা লাগে, বুঝতে পারছি। তো শারিফা হলো গা দুধ দিয়া পাউরুটি দিয়া খাচ্ছে, আর সারাফাত হয়েছে গা এই হোটেলের ভাজি দিয়া আর হলো গা পরোটাটা খাচ্ছে।
হোটেলের ভাজি দিয়ে পরোটা,
তো কি
হোটেলের হোটেলের পরোটা, হোটেলের ভাজি।
হোটেলের পরোটা হোটেলের ভাজি, ঠিক আছে। তো তারা খাওয়া দাওয়া করুক, নাস্তা খাক।
তুমি কি দিয়ে খাবা?
আমি তো নাস্তা খাই নাই আব্বু, আমার তো নাস্তা পছন্দ না সকালে। তো যাই হোক, ওরা হলো নাস্তা খাইতেছে এখন, নাস্তা খাওয়া দাওয়া করুক আর দেখি আপনাদের ভাবি একটু কি করে, তারপরে হলো আলোচনা শুনি। তো এখানে দেখেন কত বড়ই আনছে, দেখছেন অনেক বড়ই, এটি সব দেশের থেকে আনছে। কালকে আপনারা দেখছেন ওই বাড়ি থেকে ফুপ্পু নিয়ে আসছে তাদের বাড়ি থেকে।
আজকে রাতে আনছে,
তো ওনরা বড়ই, হ্যাঁ বড়ই নিয়ে আসছে আমাদের জন্য।
আজকে না রাত, আজকে রাইতে।
আর আমরা হলো কইছি এগুলো ছেঁচা খাবো, কিন্তু বাসায় শারমিনও নাই, এই কারণে ছেঁচা হয় নাই বড়ই। আর আপনাদের ভাবি হলো গা সকালবেলা সকালে যে দেখেন সব কাজ কাম করতেছে, এলোমেলো করে রাখছে, আর এটি সব এখন গুছাইতেছে। আর কি কি রান্নার জন্য আয়োজন করতেছে সেটা কি রান্না আছো আজকে?
এই যে পুঁটি মাছ ভাজা, তারপরে হচ্ছে ইলিশ মাছের কাটা ভর্তা আর টমেটোর চাটনি, পাতলা ডাল।
পুঁটি আর আচ্ছা, তো এগুলো হলো আজকে দুপুরের খাওয়ান দাওয়ান। হ্যাঁ, ওদিনকে অনেক বড় বড় পুঁটি মাছ আনছিলাম, তো সেই পুঁটি মাছটা এই যে দেখেন মোটামুটি অনেক বড় দেশি পুঁটি, তো এটি ভাজা খাবো। আসলে এটি ভাজা খাওয়ার লেগেই আনছি। তো কেমন হয়েছে পুঁটি মাছটা এগুলো কলম জানেন কমেন্ট করে।
এই দেখেন বড় বড় আছে।
অনেক বড় আছে পুঁটি মাছ, আর ওটাতে মনে হয় পাতলা ডাইল হয়ে গেছে নাকি।
হ্যাঁ,
আর এই যে কালকে দুই কেজি টমেটো আনছি, এটির চাটনি করবে, ঠিক আছে। আর টমেটো চাটনিটা ইলিশ মাছ দেওয়া করলে আমি একটু খাই, এছাড়া হয়তো শারমিন ইলিশ মাছ ছাড়া করলে খাইতে চায় না, আর পছন্দ না ওরকম করে।
মানে ইলিশ মাছ দিয়ে আর পছন্দ না।
হ্যাঁ, ইলিশ মাছ শারমিনের পছন্দ না।
আর এখানে কি হয়েছে কি রাঁধছে দেখি তো। পাতলা ডাইল হয়ে গেছে অলরেডি, ভাতও মনে হয়, ও ভাত হওয়ার পর কি আবার বলক আইছে, ভাত হয় নাই।
না, ভাতটা একটু করে দিই।
তো এই যে ইলিশ মাছের কাটা কুটা এটিগুলো ভর্তা করে, এই ভর্তার জন্য হলো গা টাইলা নিতেছে। এই যে দেখেন, ওরে বাবা,
ছুটতে যাইবো তোমার শরীরে, আস্তে আস্তে হইলে মসমস হইব।
হ্যাঁ লবণ দাস নাই?
এগুলা তো লবণ দেয় না তো।
ও আমি তো মনে করছি লবণ দিলাম তো একটা উঠে খাইতাম। তো যাই হোক, এই যে এগুলো এখন হলো গা আমি জুস খাইতেছি।
সকালবেলা ওইটা পোলা পানির মধ্যে জুস খায় আর ভাত টাত না খায়।
এটা করলাম ভালো একটা জুস এস এম সির, এটা বড়রাই খায় বেশিরভাগ। তো শারিফা তুমি কি একটু খাবা? দেখেন কেমন করে। শারিফা তুমি একটু খাও, এই নাও, অল্প একটু খাইও। হ্যাঁ দেখছেন, হ্যাঁ খাইছো, আর একটু খাও। এই নাও শারিফা তুমি একটু খাও। আসলে অগরে অগ থেকে নিয়ে আমি একটু দুষ্টামি করে খাইলাম, দেখলাম ওরা কেমন করে। ওরা বলতাছে যে আমাকে একটা জুস কিনে দাও, বুঝছেন, একটা আমের জুস কিনা দাও। কিন্তু আমি তো এখনো গ্রামে জুস কিনে দিব না, সকালবেলা সকাল নাস্তা খাবে, কি এর জুস নাস্তা তো ওই দেখেন অর্ধেক অর্ধেকও খায় না, এখন ওর আম্মু খাইতেছে।
ওখানে
দেখছেন এই জুস, এই যে এই জুস দেখে এখন এই জুস খাবে, কি বুঝলেন? এই যে জুস দেখছেন এটা, এখন এটা খাবে।
থেকে উঠছে না মাত্র।
তো যাই হোক, এখন হলো আমরা কথা বলার সিদ্ধান্তে যাব। এই যে দেখেন ইলিশ মাছের কাটা কুটা টালা হয়ে গেছে। এখানে আছে এই যে শুটকি চিংড়ি মাছের, এটাও টালা হয়েছে। আর এখানে নিচে মরিচ, এগুলো টালা হয়ে গেছে গা। এখন শুধু জাস্ট ভর্তা করবে, এই যে জাস্ট ভর্তাটা করবে এতটুকুই। এই তিন, এটার সাথে এটা, এটার সাথে এই যে শুকনা মরিচ আছে, তো এই তিন আইটেম ভর্তা হবে আজকে, দুই আইটেম আর ডাল আর টমেটো চাটনি। তো সবাই সাথে থাকুন, পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর সবাই মিলে যেহেতু বাড়িতে তারা আসছে, আজকে একটা আলাপ আলোচনা হবে। তারা বলতে আপনারা তো দেখলেনই ফুপুরা, তো সবাই মিলে একটা আলাপ আলোচনা করি, কারণ সব কিছুরই পরিবার মিলে আলাপ আলোচনা করলে ভালো হয়। তো সবাই সাথেই থাকুন, পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকুন। এই তো রান্না বান্না করা শেষ করে আপনাদের ভাবি হলো গা চুলার পার টুলার পার সব কিছু গোছানো হয়ে গেছে। এখন হলো গা কি করতেছে দেখেন, হ্যাঁ, খাওয়া দাওয়ার সময় শারিফা হওয়ার জন্য হলো গা ডিম ভাজতেছে, কারণ শারিফা ডিম ভাজাটা ভাত খাবে। এই যে তো এক একজনের জন্য এক একটা করতে হয়, এর কারণে হলো গা পারে না।
এলাকায় ভর্তা খাইব।
আর এই দহন চুলার পাটটা মোটামুটি অনেক সুন্দর লাগতেছে, যেহেতু পুরাটা গুছ গাছ হয়ে গেছে। এই যে শারিফা, এই শারিফা, এখন কি চুলার পাটটা সুন্দর লাগতেছে? হ্যাঁ বলো।
ও এগুলো বুঝে আছে।
বুঝতেছে না শারিফা সৌন্দর্যকে। আর এই ডিম, ডিমটা কার শারিফা? হ্যাঁ কথা কইবা না?
এরা চিনি খাইবো, চিনির বাইনা ধরছে।
কোনো চিনি মিনি দেওয়া হইব না, চিনি খাই আমি ভাতের রুচি নষ্ট করে লাই। তো কেউ বাচ্চা কাচ্চাদের চিনি মিনি দিবে না, হলে মুখ খাওয়ার সময় মুখের রুচি নষ্ট হয়ে যায়।
মুখে খালি চিনি খাইবো, ভাত আর খাইবো না।
এখানে এই যে ভর্তা টর্তা হয়ে গেছে, আর এই তিন রকমের ভর্তা আছে। কোনটা কি ভর্তা হ্যাঁ তো কইতে পারতেছি না মা। একটা চিংড়ি মাছ, একটা ইলিশ মাছ, কাটা ভর্তা। এটা
এটা মনে হয় চিংড়ি মাছ, এটা ইলিশ মাছের কাটা ভর্তা, এটা মরিচ বড়া
না হয় নাই।
না আর কোনো
না এটা কোনটা কি ভর্তা?
মরিচ ভর্তা একটা ওইটা, আর চিংড়ি শুটকি আর ওইটা ইলিশ মাছ।
হ্যাঁ ও আচ্ছা আচ্ছা, তো মারটাই ঠিক আছে। আর এটা হলো মিষ্টি কুমড়া ভাজি, টমাটো চাটনি, ইলিশ এয়া পুঁটি মাছ ভাজা। ভাঙছে কে মাছ?
একটা মাছ ভাঙছে, সব ভাঙে নাই।
এটা হলো পুঁটি মাছ ভাজা। তো স্বামীন ভাত খেয়েছে? তো
খাইলে আপনি খায় পড়েন, মাছ গরম গরম আছে।
কেমন হয়েছে ফুবা তরকারি?
তরকারি আর একটু
তরকারি কি
ইয়া
খালি ভর্তা।
খাইতেছে? পাতাটা ভাত পায় তরকারি শুনছেন?
মাছ ভাজা ভর্তা টর্তা ভালো হয়েছে।
ও আচ্ছা, তো ফুবু কো ফুবু তো কি বললো ডাক্তাররা?
ওই যদি খাওয়া
আর ব্যাগে লিপস্টিক নিয়ে রাখছে, প্রত্যেকদিন গোসল করাই লিপস্টিক দেয়।
কি কইছে ডাক্তার?
ফের ওষুধে লেখতে দিছে।
হেটাই দিছে, আর কয়দিন খাই দেবো?
কতদিন খালে যতদিন বাঁচবো এতদিন।
আমি সারা জীবনই খাইতে হইব।
ঘুমের ওষুধটা কম খাইতে বলছো?
আর ব্যথা বুকের ব্যথা যদি করে তাহলে খাইতে গেছি, নাহলে ওইটা বাদ দিতে দিছি।
ব্যথাটা
ও আচ্ছা। আর এ স্যার আজকে কি টেস্ট করছিল কোনো?
না। আর ডাক্তার যে ডাক্তার দেখাইছে এই ডাক্তার পায়নি, অন্য ডাক্তার
তো ডাক্তার তো অন্যটাই থাকবো, সেফটি চেঞ্জ হইলে।
কিছু তো না।
তারা ভাত খেয়েছিস? তো যাই হোক, রান্না বান্না শেষ করছে ফুবার হলো আইসেন কোন সময়? ওখানে খাই খাওয়া দাওয়া করলেন?
হ্যাঁ, গোসল করলাম, খুলে রাখছে।
হুম। তো আমরা হলো এখন খাওয়া দাওয়া করবো। কামাল বয়।
হ্যাঁ, খেয়ে যান বাসায়।
খাওয়া দাওয়া শেষ করে আমি একটু মার্কেটে আসছি। আর মার্কেটে আসার একটা কারণ আছে। তারপরে সবাই জানেন যে আমার একটা পেজ আছে, পেজে হলো আমরা কিছু দু একদিনের ভিতরে লাইভ করব। আর এই লাইভ করার জন্য হলো গা দরকার হলো একটা স্ট্যান্ড, তারপরে হলো গা মানে একটা স্ট্যান্ডের দরকার ভালো কোয়ালিটির। তো এখন হলো গা সেই স্ট্যান্ড নিতে আসছি, এই তো দোকানে চলে আসলাম। তো এখন হলো গা ভাইয়াকে বললাম যে ভাই আমাকে একটা স্ট্যান্ড দেখান। তো উনি হলো গা দেখাচ্ছে একটা স্ট্যান্ড, আমি আপনাদের মাঝে দেখাই যে এই তো স্ট্যান্ডটা হলো গা একুশ ইঞ্চি, অনেক বড়। তো ওটার জন্য আসছি মোটামুটিভাবে, দেখি স্ট্যান্ডটা নেই, তারপরে যায় বাসায় হলো গা আপনাদের মাঝে আমি শেয়ার করব। আগে হলো গা স্ট্যান্ডটা বাইর করুক, তো যেটা নেব ওটা হলো গা খুঁজে বাইর করতেছে। আর কোন কোয়ালিটির স্ট্যান্ডটা ভালো হবে এটা এটা হলো গা আমরা দামাদামি করে গেছিলাম। তো এখানে হলো এই যে দেখেন অনেক প্রকার টক, বিট লবণ, শুকনো মরিচের ফাঁকি, ধনিয়ার ফাঁকি, কাঁচা মরিচ, টমেটো, শসা, তারপর টমেটো আছে, ধনিয়া পাতা আছে, এই ছোলা আছে। আর আমরা ওই যে খাইতেছি দুজনে মিল্লা। তো যে যে খাইতে চাইবো ওই আপনার মোতালেব প্লাজার সামনে আইসা খাইতে পারবো কি না।